আজকে হওয়া হচ্ছে পৌষ সংক্রান্তি। তো আজকে হামার রাজবংশী যাই যাচ্ছে সবারই বাড়িতে কিন্তু পিঠে ঠিটে থাকবেই। তো পিঠে ঠিটে বেশি খান না, কারণ নাহলে তারপরের দিন আবার হাগাসাদা হয়ে যাবে তেলের জিনিস, আর তেলের জিনিস বেশি খেলে আবার গ্যাস। আজকে হামার মধ্যে অনেক সকালবেলা উঠে খায়, তো আমরা আজকে অনেকক্ষণ আগতে উঠছি, মানে ভোরে ভোরে উঠছি। ওঠার পরে একদম গাও তো আজকে একদম মাস্ট, যায় যায় রাজবংশী হয়ে আছেন। আজকে তো সকাল একদম 4টের মধ্যে যায় যতভাবে উলুধ্বনি দিবে আর গাওটা ধুবে। এই গাওটাও ধুয়ে সকালের একদম যত কাজ ছিল সব আর কি করলাম। আর একদম গাওটাও ধুয়ে তো একদম সেই আর যে হাত ঠাংগুলো একদম শিষ্টে লাগিয়ে গেছে, এক কাজ টাজ করতে করতে বিশেষত বউগুলোর। আর এই যে মোর বেটিও গা ধোয়া শেষ সকালবেলা। তো এলা দেওয়া হচ্ছে আলপনা। আর যেটা মেন হচ্ছে আজকে হচ্ছে পিঠে খাওয়া, পৌষ সংক্রান্তি। তো পিঠে খাওয়া হামার তো জানেন না, চাল ভিজি রাখছি, কিন্তু উড়ুন গান নাই। মোর শ্বশুর গেছে পাশের বাড়ি উড়ুন গান আনির, তো উমরা উড়ুন গান নিয়ে আসলে আমরা এই যে ভুকামো চাউল আর কি, চাউল ভুকার পরে পিঠে খাওয়া শুরু। তো এই যে আলপনা দেওয়া হচ্ছে।